হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন করো, এই প্রশ্ন প্রত্যেকটা বোর্ডে প্রতি বছরই এসে থাকে। আজকে আমরা একদম একটা ক্লাসে ফুললি এটা শেষ করব, খুব সহজ নিয়মে আমরা শেষ করব। ICT র এই চ্যাপ্টারের এই প্রশ্নটা কিন্তু সবকটা বোর্ডে প্রতি বছর আসে। যদি একটু তুমি ঘুরায় ফেরায় দেখো তাহলেই দেখতে পারবে। আমি তোমাদের Nayan Bhaiya পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়। সো দেখো আমরা শুরু করতেছি। আমরা হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন যখন করব তখন আমাদের একটা জিনিস, দুইটা জিনিস প্রয়োজন হবে। একটা হচ্ছে আমাদের বাস্তবায়ন জিনিসটা বলতে কি বোঝায়, আর একটা হচ্ছে সমীকরণ লাগবে আমাদের। আমরা জানি হাফ অ্যাডারের সমীকরণ যেটা, হাফ অ্যাডারের সমীকরণ হচ্ছে আমরা কি বলি, আমরা হচ্ছে হাফ অ্যাডারটা যদি এখানে লিখি, হাফ অ্যাডারের সমীকরণ হচ্ছে তোমার দুইটা, একটা হচ্ছে এস দিয়ে যেটা বের হবে সেইটা, এবং আরেকটা হচ্ছে এটা যেটাকে আমরা বলছি এ এক্সর বি, আরেকটা হচ্ছে তোমার সি যেটা, সেটা হচ্ছে এ বি, রাইট? আবার ফুল অ্যাডারের সমীকরণ লাগবে আমাদের। ফুল অ্যাডারের সমীকরণ কি? ফুল অ্যাডারের সমীকরণ আমরা জানি A XOR B XOR C, এবং আরেকটা আছে আমাদের হচ্ছে সিও, সেটাকে আমরা বলছি এ এক্সর বি, এটার সাথে সি হচ্ছে গুণ হবে প্লাস এ বি। এটা হচ্ছে তোমার ফুল অ্যাডারের সমীকরণ। এবং এইটা আমরা কিভাবে পাই, এইটা হচ্ছে আমার আগের ক্লাসগুলো করলে পেয়ে যাবা যে এই দুইটা আমরা কোত্থেকে পাইলাম, কিভাবে আসলো। এটা একদম শুরু থেকে পড়াইছি আমি, একদম সপ্তক সারণী থেকে শুরু করে এই পর্যন্ত আনা পর্যন্ত সরল টরল করে খুব সহজভাবেই শেখাইছি, একবার দেখে নিতে পারো, ওইটা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। সো এই জায়গাতে তোমার এই দুইটা সমীকরণ আমরা পাই। সো দেখো এই জায়গাতে আমরা যেটা জানি সেটা হচ্ছে একটা হাফ অ্যাডার তৈরি হয় একটা এক্সর গেট, একটা হচ্ছে এন্ড গেট দিয়ে, তাই না? এই জায়গায় খেয়াল করলেই তো দেখা যায় এটা হচ্ছে এক্সর গেট লাগবে আঁকতে, বাস্তবায়ন করতে, এখানে হচ্ছে এন্ড গেট লাগবে। তাহলে একটা এক্সর গেট একটা এন্ড গেট মিলে একটা হাফ অ্যাডার। সেম ভাবে আমরা দুইটা হাফ অ্যাডারকে একটা এক্সর গেট, একটা ফুল অ্যাডার বলতে পারি। তার মানে প্রিন্সিপালটা মনে রাখতে হবে, এখানে দুইটা হাফ অ্যাডার মিলে একটা ফুল অ্যাডার হয় এবং একটা হাফ অ্যাডার তৈরি হয় একটা এক্সর গেট এবং একটা এন্ড গেট দিয়ে। এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, দুইটা half adder is equal to একটা ফুল অ্যাডার। এখন আমরা যেহেতু সমীকরণ পেয়ে গেছি, আমরা জাস্ট খুব সিম্পলি এইটাকে আঁকায় দিলেই বাস্তবায়ন হয়ে যাবে। যদি এই সমীকরণটাও ধরো তোমার, এটা সাধারণত কি হয়, এটা গ নাম্বারে হচ্ছে তোমাকে এই সমীকরণ হয়তো বের করতে বলতে পারে বা ব্যাখ্যা করতে বলতে পারে, ঘ নাম্বারে হচ্ছে তোমাকে বলতে পারে হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন করো। আমি আর এটাকে একদম সপ্তক সারণী থেকে করে দেখাচ্ছি না, আমি জাস্ট নর্মালি বাস্তবায়ন করে দেখাচ্ছি সমীকরণ থেকে। আমার সমীকরণ কিন্তু এইটা দেখো। এবং আরেকটা কথা, এখানে আরেকটা লেখা আছে দেখো, যৌগিক গেট দিয়ে বাস্তবায়ন। সো তুমি যখন এই একটা জিনিস আঁকবা, এখন যেটা আঁকবো এই সেম জিনিসটাই যৌগিক গেট দিয়ে হয়ে যাবে, কারণ আমার সমীকরণের মধ্যে, ফুল অ্যাডারের সমীকরণের মধ্যে সবগুলো যৌগিক গেট, এখানেও যৌগিক গেট, এখানেও যৌগিক গেট। তাহলে এই যৌগিক গেটের এই সমীকরণটাকে বাস্তবায়ন করা মানেই যৌগিক গেট দিয়ে বাস্তবায়ন করা। এবং এই যৌগিক গেট কিভাবে বানাই, যদি বলতো মৌলিক গেট দিয়ে কিভাবে হচ্ছে আমরা বাস্তবায়ন করতে পারি, সেইটা তোমরা অন্য ভিডিওতে গেলেই খুব ইজিলি পেয়ে যাবা, আমাদের ফুল অ্যাডারের যে ভিডিওটা আছে। সো দেখো আমরা শুরু করতেছি। আমাদের সবার আগে যেটা করতে হবে, এসটা যদি আমরা সবার আগে বের করতে চাই, এসটা সবার আগে বের করতে চাই, এখানে আগে লিখে নিবা তুমি একটু যে আমরা জানি হাফ অ্যাডার সমান সমান হচ্ছে, হাফ অ্যাডার সমান না দিলেও হাফ অ্যাডার তৈরি হয় হচ্ছে একটা এক্সর গেট এন্ড গেট দিয়ে, ফুল অ্যাডার তৈরি হয় দুইটা হাফ অ্যাডার দিয়ে, এরকম একটা লাইন লিখে দিই।
সো দেখো সবার আগে আমি যদি এখানে একটু আঁকার চেষ্টা করি, আমি একটা এ নিলাম এবং আমি একটা বি নিলাম। এরপরে এই দুইটাকে আমি যদি একটু এক্সর গেটের মধ্যে দিয়ে দেই, এক্সর গেটটা হয় নাই, আমরা যদি এই দুইটাকে এক্সর গেটের মধ্যে দিই, আমি কেন এভাবে করতেছি তোমাদের এই জিনিস সমস্ত কিছু উত্তর পেয়ে যাবা। এইখানে আমি কি পেলাম বলতো, এ এক্সর বি পেলাম, রাইট? এখন আমার এখানে দেখো আরো একটা জিনিস আছে, এ এক্সর বি হচ্ছে এক্সর সি। সো এখান থেকে আমি একটা সি নিব, এইখান থেকে আমি একটা সি নিব, এরপরে এটাকে আবার আমি এক্সর গেটের মধ্যে দিয়ে দিব। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম A XOR B XOR C. এখন দেখো এই সিটাকে আমি এই পাশে দিতে পারতাম, দিয়ে তিনটা একবারে একটা গেটের মধ্যে দিতে পারতাম। সেটা কেন দেই নাই, কারণ সেটা দেখতে ভালো লাগবে না, টিচারের বুঝতে কষ্ট হবে। সেটা কিরকম বুঝতে কষ্ট হবে আমি তোমাদেরকে একটু পুরোটা করলেই অ্যান্সারটা দিয়ে দিচ্ছি যে তুমি এইখানে কেন দিবা, আমি তো সবসময় এইখানে দিয়ে করাই তোমাদের, আর তিনটা একবারে দিলেই তো এটা হয়ে যায়, তাই না? A XOR B XOR C, ওটা কেন দেই নাই এটা একটু নিচের দিকে পুরোটা আঁকলে বুঝতে পারবা। সো দেখো আমরা কিন্তু এই জায়গায় এস পেয়ে গেছি, রাইট? আমরা কিন্তু এখানে এসটা পেয়ে গেছি। এখন আমাদের সিটা বের করতে হবে। সিটা বের করতে হলে সবার আগে যেটা লাগবে এ এক্সর বি। এখন এ এক্সর বি তো একবার করা আছে, সো আমাদের ওইটা আর করতে হবে না। আমরা এইখান থেকে নর্মালি একদম এটা এখানে নামায় দিই, রাইট? এবং এটার সাথে সিটার হচ্ছে একটা এন্ড গেটের সম্পর্ক। এ এক্সর বি পাইলাম, এখন সি থেকে একটা লাইন নিয়ে আমরা হচ্ছে ওইটাকে এন্ড গেটের মধ্যে দিয়ে দিয়ে দিব। তাহলে এখান থেকে সি থেকে একটা লাইন নিলাম, এই যে, এখন এইটাকে আমরা এন্ড গেটের মধ্যে দিয়ে দিয়ে দিলাম। এরপরে দেখো এইটার সাথে আবার এ বি হচ্ছে যোগ আকারে আছে, তাহলে এখান থেকে আমরা হচ্ছে এ বি বের করব। এখান থেকে এ যেহেতু আমাদের আছে এই যে, এবং এখান থেকে আমার যেহেতু বিও আছে এই যে, সরি এটা একটু বেশি নিচে চলে আসছে, এখান থেকে যেহেতু বিও আছে সো আমাদের এ বি তো এক্সট্রা করে আমরা আনতে পারবো না। সো এইখান থেকে আমরা খুব ছোট্ট করে আমরা এ বি পেয়ে গেলাম। এই লাইনটা এবার হচ্ছে আমি যদি এইটার সাথে খুব সুন্দর করে যোগ করে দিই তাহলেই কিন্তু আমাদের পুরোটা হয়ে যাবে। দেখো এখান থেকে আমি যেটা পাইলাম সেটা হচ্ছে সিও। খুব সিম্পলি এখান থেকে আমাদের বের হইছে A XOR B into C, right? এবং এইখান থেকে আমাদের বের হইছে হচ্ছে এবি, এবং এই দুইটা এই অর গেটের মধ্যে দিয়ে দেওয়ার ফলে আমাদের এই পুরোটা অর্থাৎ সি জিরোটা বের হইছে। এখন আমরা দেখো আমরা যখন এই জায়গাতে পুরোটা করলাম, এখন এই যে আমরা পেয়ে গেলাম একটা হাফ অ্যাডার এক্সর প্লাস হচ্ছে কি বলো, একটা এক্সর একটা এন্ড, এই যে একটা এক্সর একটা এন্ড, আবার এই জায়গাতে আমরা পেয়ে গেলাম আরেকটা হাফ অ্যাডার, দেখো এক্সর প্লাস এন্ড। এখন আমি যদি তিনটা একসাথে দিতাম তাহলে এখানে একটা এক্সর গেট তৈরি হইতো, আবার এইটা করার সময় আমাদের আবার আরেকটা এক্সর গেট বানাইতে হইতো, এন্ড গেট কোথায় থাকতো না না থাকতো, অর্থাৎ এই নিচে নিচে থাকতো না, নিচে নিচে পড়তো না, এবং টিচার কিন্তু এটা বুঝতেন না। সো তুমি দেখো এখানে এটা একটা হাফ অ্যাডার, এখানে 2 নাম্বার হাফ অ্যাডার। তুমি চাইলে এভাবে পেন্সিল দিয়েও দেখাই দিতে পারো, তাহলে সুবিধা হয় 1 এবং 2। যে আমরা যেহেতু জানি যে দুইটা হাফ অ্যাডার মিলে একটা ফুল অ্যাডার হয়, এখানে আমাদের চিত্রে বা বাস্তবায়িত সার্কিটে দুইটি হাফ অ্যাডার রয়েছে, 1 এবং 2। অতএব আমরা বলতে পারি, অথবা আমরা হচ্ছে, অথবা তুমি এইভাবে নিরিবিলি লিখতে পারো যে একদম সোজাভাবে, যে অতএব হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন সম্ভব। প্রশ্ন অনেক সময় এরকম হয় চিত্র দিয়ে যে এই 1 নম্বর চিত্র দিয়ে 2 নম্বর চিত্র বাস্তবায়ন সম্ভব কিনা, তখন দিব অতএব হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন সম্ভব। সো আবার এভাবে আরেকটু ব্যাখ্যা করে নিজের মতো করে সামনে পেছনে যেখানে নিচে লেখো করার বা আগে লেখো, তোমার যেটা ইচ্ছা সেটা তুমি করতে পারো, বাট আগে লিখলে একটু সুবিধা হয় ক্লারিফিকেশনটা, যে অনুধাবনের জন্য যে 2 থাকে, তাই না, তিনটা পার্ট তো থাকে গ বা ঘ নাম্বারে। সো এই ছিল তোমাদের হাফ অ্যাডার দিয়ে কিভাবে ফুল অ্যাডার বাস্তবায়ন করবা। এইখানে দেখো যৌগিক গেট আমাদের সবকিছুই ব্যবহৃত হয়েছে, সির মধ্যে যৌগিক গেট, তাই না, তারপর হচ্ছে এর মধ্যে এস এর মধ্যেও যৌগিক গেট। That's why আমরা এই জিনিসটাকে বলতে পারি যৌগিক গেট দিয়ে বাস্তবায়ন, এভাবে আমরা বলতে পারি। সবার জন্য শুভকামনা, অল the best.